আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। শুক্রাণু পরিমাণে কম থাকা, অলিগোস্পার্মিয়া থাকা সত্ত্বেও কিভাবে বেবি কনসিভ হওয়া যায় এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাল্লাহ। আমার অনেকগুলো পেশেন্ট আছে যাদের অলিগোস্পার্মিয়া ছিল, মাত্র শুক্রাণু পাঁচ মিলিয়ন ছয় মিলিয়ন থাকা সত্ত্বেও বেবি কনসিভ হয়েছে। তো এটা কিভাবে সম্ভব এই বিষয়টাই আপনাদের সাথে আলাপ করব। বাচ্চা কনসিভ হওয়ার জন্য তিনটি বিষয় গুরুত্বপূর্ণ, তা হচ্ছে একটি সুস্থ ওভাম বা ডিম্বাণু, একটি সুস্থ ইউট্রাস বা জরায়ু এবং একটি সুস্থ স্পার্ম বা শুক্রাণু। তার মানে কি, একটি সুস্থ একেবারে ক্রোমোজোমালি নর্মাল একটা স্পার্ম দরকার, আর যেটার প্রগ্রেস মোটিলিটি একেবারে হাই থাকবে, তাইলেই বেবি কনসিভ করা সম্ভব। অনেকগুলো শুক্রাণু লাগে না, যদি একটা শুক্রাণু যদি খুব ভালো মানের হয়, ভালো কোয়ালিটি হয়, তাহলে কিন্তু বেবি কনসিভ করা সম্ভব। এখন আমি আপনাদের রিপোর্ট দেখাচ্ছি, তাহলে বিষয়টা বুঝতে সহজ হবে। এটা হচ্ছে স্কয়ার হসপিটালের রিপোর্ট, ওদের রিপোর্টটা খুবই ভালো। তো এখানে দেখুন এই যে মোটিলিটি ফার্স্ট প্রগ্রেস ওনার জিরো, মানে শুক্রাণু যে খুব দ্রুত যে চলাচলের গতিটা এটা ওনার কম, আর স্লো প্রগ্রেস এটাও কম। এই বিষয়টাই গুরুত্বপূর্ণ। দেখেন ওনার কিন্তু শুক্রাণু আছে অনেক, পার মিলিমিটারে এইটটি এইট মিলিয়ন আছে, কিন্তু সমস্যা হচ্ছে কোথায়, এই মোটিলিটিতে। এই মোটিলিটিটা যদি ইমপ্রুভ করা যায় তাহলে অল্প স্পার্মেও বেবি কনসিভ হয়। এখন ভালো মানের হসপিটাল থেকে আপনাদের আগে পরীক্ষাটা করতে হবে। নর্মাল যদি হসপিটাল থেকে করেন তাহলে এই মোটিলিটিটা অনেক ক্ষেত্রেই নর্মাল দেখায়, বা কারো ক্ষেত্রে শুধু ওই ফাস্ট প্রগ্রেস দিয়ে আর নন মোটিলিটি দুইটাই থাকে, আর বাকি অপশানগুলো থাকে না। এই জন্য আপনারা সিমেন অ্যানালাইসিস যেটা করবেন সেটা অবশ্যই ভালো কোনো হসপিটাল থেকে করতে হবে। এটা ভালো বলতে আপনারা ইনফার্টিলিটি সেন্টার বা ফার্টিলিটি সেন্টার বা আইভিএফ সেন্টার থেকে করবেন। আর ঢাকাতে থাকলে আপনারা স্কয়ার থেকে করতে পারেন, স্কয়ার হসপিটাল রিপোর্টটা খুব ভালো। তো ফার্স্ট প্রগ্রেস এখানে দেখেন জিরো আর স্লো জিরো, দুইটা হচ্ছে, দুটো মিলিয়ে আপনার ফর্টি টু পার্সেন্ট থাকা দরকার। তো এখানে আছে মাত্র এগারো পার্সেন্ট। তো এটাকে ইমপ্রুভ করতে হবে। যদি এটা ফার্স্ট প্রগ্রেসটা ইমপ্রুভ করা যায় তাহলেই বেবি কনসিভ হয়। এখানে আমরা আরো কয়েকটা রিপোর্ট দেখি। এটা পিজি হসপিটালের রিপোর্ট। এখানেও দেখুন যে প্রগ্রেস এইট পার্সেন্ট আর নন প্রগ্রেস ফোর, দুইটা মিলিয়ে বারো পার্সেন্ট। ওনার কিন্তু শুক্রাণু আছে মোটামুটি দশ মিলিয়ন আছে। তো এই মোটিলিটিটার উপর গুরুত্ব দিতে হবে। মোটিলিটিটা যদি ঠিক থাকে, কারণ মোটিলিটিটা হচ্ছে আপনার শুক্রাণু স্ট্রং বোঝাবে, ও কি পরিমাণ ওর শক্তি এনার্জি দিয়ে ও সুইমিং করতে পারবে, গিয়ে ফিলিপিয়ান টিউবের মধ্যে গিয়ে ডিমটাকে ফার্টাইল করতে পারবে। এক্ষেত্রে গঠন একটা বিষয়, কিন্তু গঠন ম্যাক্সিমাম এক্ষেত্রে ঠিক থাকে, কারণ গঠন মরফোলজিটা মাত্র ফোর পার্সেন্ট নর্মাল থাকলেই হয়। এখানে আরেকটা রিপোর্ট দেখুন, এটা সার্জিস্কোপ ফার্টিলিটি সেন্টারে, এটা চট্টগ্রামে। তো এদের এখানে যে প্রগ্রেস মোটিলিটি আর নন প্রগ্রেস দুইটা ওরা দেখানো হয়েছে, আর মরফোলজি এখানে মরফোলজিটা কম। তো মরফোলজি ফোর পার্সেন্ট, আর যদি মোটিলিটিটা যদি ঠিক থাকে তাহলে অল্প স্পার্মেও বেবি কনসিভ করা যায়। ওদের রিপোর্টটাও ভালো। এটা বাংলাদেশ ফার্টিলিটি সেন্টার, এটা ঢাকায়। তো এদের রিপোর্টটা দেখুন, এই যে রেপিড প্রগ্রেস এখানে যে দেখেন জিরো পার্সেন্ট, স্লো আঠারো। তো এই জিনিসটা যদি আমরা ইমপ্রুভ করতে পারি তাহলে অল্প মোটিলিটিতেই, অল্প শুক্রাণু যদি পরিমাণ কমও থাকে তাহলে বেবি কনসিভ করা সম্ভব। তার মানে আমাদের মোটিলিটিটাতে আর মরফোলজি ম্যাক্সিমাম ক্ষেত্রে ফোর পার্সেন্ট থাকে, এখানে একটু কম আছে। তো এই জন্য ভালো হসপিটাল থেকে করলে আপনার রিপোর্টটা একেবারে অ্যাকুরেট আসবে। তো এটা দেখেন, এটা হচ্ছে সেভরুন, এটা চট্টগ্রামে। তো ওদেরটাও এই যে দেখেন এখানে অ্যাক্টিভ মোটিলিটি জিরো পার্সেন্ট, তাহলে ওর যদি স্পার্ম বেশিও থাকে তাহলে কিন্তু কনসিভ হবে না। তো এখানে টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে ফেবি, মানে খুব স্লো প্রগ্রেস। এই জন্য আপনি ভালো ভালো কোনো ভালো হসপিটাল থেকে, আমি যে যেখানে আপনাদের এগুলো বললাম এই হসপিটাল থেকে যদি আপনারা করেন চট্টগ্রামে, আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রেই আইভিএফ সেন্টারগুলো বা ফার্টিলিটি সেন্টার বা ইনফার্টিলিটি সেন্টার থেকে পরীক্ষাটা করলে আপনার পরীক্ষাটার মান ভালো আসবে, যে বোঝা যাবে যে আপনার সমস্যাটা কী। কিন্তু আপনি যদি অন্য কোনো হসপিটাল থেকে করেন, ডায়াগনস্টিক সেন্টার, ভালো মানের ডায়াগনস্টিক সেন্টারও আমি দেখেছি যাদের রিপোর্ট ঠিক আসে না। এই জন্য আপনারা আইভিএফ সেন্টার বা ইনফার্টিলিটি সেন্টার বা ফার্টিলিটি সেন্টার থেকে পরীক্ষাগুলো করবেন। তাহলে আমাদের কি করতে হবে, যে অ্যাক্টিভ যে মোটিলিটিটা রয়েছে এটাকে ইমপ্রুভ করতে হবে। তো অ্যাক্টিভ মোটিলিটিকে ইমপ্রুভ করতে হলে আপনাকে অবশ্যই কিছু গাইডলাইন মেনে চলতে হবে, আবার এর পাশাপাশি চিকিৎসাও গ্রহণ করতে হবে। গাইডলাইনের মধ্যে হচ্ছে যে আপনার প্রতিদিন শরীরের মধ্যে রোদ লাগাতে হবে, কারণ ভিটামিন ডি এর অভাবে আপনার টেস্টোস্টেরন হরমোন তৈরি হয় না। আর টেস্টোস্টেরন হরমোন যদি তৈরি না হয় আপনার এই যে স্পার্মের ক্ষেত্রেও এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর জন্য প্রতিদিন আপনাকে দশ পনেরো মিনিট বা বিশ মিনিট শরীরে রোদ লাগাতে হবে, এটা সকালে অথবা বিকালে যে কোনো একটা সময়ে। আর প্রতিদিন তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এক্সারসাইজ করবেন। যাদের ওজন বেশি আছে তারা ওজনটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। আর নির্দিষ্ট সময় ঘুমাতে হবে, কারণ হরমোনটা যে পরিবর্তন হয়, সেল ডিভিশন হয়, এটা নটা থেকে রাত তিনটা চারটার মধ্যে হয়। তা এর মধ্যেই আপনার ঘুমের ব্যবস্থা করতে হবে, ছয় থেকে আট ঘন্টা ঘুমের ব্যবস্থা করবেন। আর দুশ্চিন্তা স্ট্রেস একেবারেই নেওয়া যাবে না, কারণ দুশ্চিন্তার কারণে কর্টিসল হরমোন নিঃসৃত হয়, যা আপনার এই স্পার্মের উপর বিরূপ প্রভাব ফেলে।
আবার খাওয়া দাওয়ার একটি বিষয় রয়েছে, আপনার বাইরে ফাস্ট ফুড বা সফট ড্রিঙ্ক, আইসক্রিম, অনেকে আবার নেশাদার দ্রব্য সেবন করেন, এগুলোর কারণে কিন্তু আপনার শরীরের উপরে বিরূপ প্রভাব পড়ে। এই জন্য বাইরের খাবার একেবারেই বন্ধ করতে হবে, নেশাদার দ্রব্য একেবারেই বন্ধ করতে হবে, আর ভালো মানের খাবার গ্রহণ করতে হবে। মিক্স বাদামটা খেতে পারেন, তবে আমি যেটা দেখেছি আখরুটটা সবচেয়ে ভালো। যদি আপনারা প্রতিদিন পঞ্চাশ গ্রাম করে আখরুট খান তাহলেও আপনার স্পার্মের যেই মোটিলিটিটা অনেক অংশেই বেড়ে যায়। এর পাশাপাশি আনার, কলা এগুলা খেতে পারেন, আর সবুজ শাকসবজিটা একটু বেশি পরিমাণে খাবেন। সাদা চাল, সাদা আটা এগুলো বাদ দিয়ে দেশি দেশি জিনিসটা খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার এটা ইমপ্রুভ হবে খুব দ্রুত। এর পাশাপাশি আপনার মধু, কালো জিরা খেতে পারেন। তো এই নিয়মগুলোর সাথে আর একেবারে শুয়ে বসে সময় কাটানো যাবে না। যারা ডেস্কে কাজ করেন এক এক ঘন্টা বসে থাকলে পাঁচ মিনিট উঠে দাঁড়াবেন, যাতে অন্ডকোষটা অতিরিক্ত গরম না হয়। অন্ডকোষ অতিরিক্ত গরম হলেও আপনার এই স্পার্মের উপরে প্রভাব পড়ে। আবার দেখা যাচ্ছে যে অনেকেই খুব টাইট জিন্স প্যান্ট পরেন বা আন্ডারওয়্যার পরেন, এগুলো একেবারে ঢিলে ঢালা কাপড় চোপড় পরতে হবে যাতে আপনার অন্ডকোষটা ইয়া থাকে, এই যাতে গরম না হয়। আবার অনেক ক্ষেত্রে আপনারা যখন ওয়াশরুমে যাবেন তখন আপনারা যদি অন্ডকোষটা একটু ধুন তাহলে এটা একটু পানি ব্যবহার করবেন, তাহলে এটা একটু ঠান্ডা থাকবে, কারণ অন্ডকোষের থেকেই তো শুক্রাণুটা তৈরি হয়। তো এই বিষয়গুলো যদি আপনারা ইয়ে করেন, পাশাপাশি খাবার দাবার, লাইফস্টাইল পরিবর্তন করেন, এর সাথে যদি চিকিৎসা গ্রহণ করেন, আল্লাহর রহমতে আপনার স্পার্ম ভালো হবেই হবে ইনশাল্লাহ। আপনি খাবার দাবার এবং লাইফস্টাইল পরিবর্তন করা এবং চিকিৎসা গ্রহণ করার পরও যখন আপনার অ্যাক্টিভ মোটিলিটিটা মোটিলিটিটা ঠিক অবস্থায় আসবে, তারপরে যদি কনসেপ্ট না হয় তাহলে কিন্তু আপনার তেমন কোনো সমস্যা না, কারণ শুক্রাণু কম বেশি এটা তেমন কোনো সমস্যা না। যদি মোটিলিটি মরফোলজি ঠিক থাকে তাহলে বেবি কনসিভ হবে। সেক্ষেত্রে আপনার ওয়াইফকে কিছু পরীক্ষা নিরীক্ষা করা দরকার, ওনার ডিম্বাণু ম্যাচিউর হয় কিনা এই জিনিসটা অবশ্যই দেখতে হবে। যে পিরিয়ডের বারোতম দিনে বা তেরোতম দিনে যে একটা পরীক্ষা রয়েছে যে ওনার ডিম্বাণু ম্যাচিউর হয় কিনা, এই পরীক্ষাটা করবেন। টিভিএস ফর ফলিকুলোমেট্রি, এটা পিরিয়ডের বারোতম দিনে বা তেরোতম দিনে করতে হবে, তাহলে বোঝা যাবে যে আপনার ওনার ডিম্বাণু ম্যাচিউর হয় কিনা। যদি ডিম্বাণু ম্যাচিউর হয় তাহলে কিন্তু আপনার বেবি কনসিভ হবে। যদি ডিম্বাণু ম্যাচিউর না হয়, ডিম্বাণু নর্মাল সাইজ হচ্ছে, নর্মাল ডিম্বাণু সাইজ হচ্ছে আঠারো ইন্টু বাইশ মিলিমিটার। যদি ফলিকলটা এই সাইজের হয় বা এর চেয়ে বেশি হয় তাহলে কিন্তু বেবি কনসিভ হবে। এখন আপনার স্পার্ম রিপোর্ট যদি ঠিক থাকার পরও বেবি কনসিভ না হয় তাহলে অবশ্যই পিরিয়ডের বারোতম দিনে এই পরীক্ষাটা করবেন। যদি এখানে মেচুর ডিম্বাণু পাওয়া যায়, ফলিকুল পাওয়া যায়, তাহলে বেবি কনসিভ হবে। আর যদি মেচুর ডিম্বাণু না আসে তাহলে কিন্তু আপনার ওয়াইফেরও চিকিৎসা করতে হবে। এজন্য বাচ্চা নেওয়ার ক্ষেত্রে স্বামী এবং স্ত্রী উভয়ই চিকিৎসার প্রয়োজন হয়। চিকিৎসার ক্ষেত্রে অ্যালোপ্যাথিতে আপনারা ইনফার্টিলিটি ডাক্তার দেখাবেন, কারণ ইনফার্টিলিটি ডাক্তাররা ওনারা শুধু বন্ধ্যাত্ব নিয়েই কাজ করে, এজন্য ইনফার্টিলিটি ডাক্তার দেখাবেন। অথবা হোমিওপ্যাথিতে যারা বন্ধ্যাত্ব নিয়ে কাজ করে এমন ধরনের ডাক্তার দেখাতে পারেন। আমরা নারী এবং পুরুষের বন্ধ্যাত্বের যে কোনো সমস্যার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসা দিয়ে থাকি। তো চিকিৎসা এবং পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তীতে কী ধরনের ভিডিও চান এটা আপনারা কমেন্ট বক্সে লিখে দিন, আমি চেষ্টা করব এই ধরনের ভিডিও আপনাদের জন্য তৈরি করার জন্য। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।